দেখতে পাচ্ছেন আশিক কম্পিউটার থেকে একজন ভাই কিন্তু তিনটা পিসি অর্ডার করছে, কারণ বর্তমানে মালের দাম যে বেড়ে গেছে। আর এই তিনটা পিসি কিন্তু অর্ডার করেছে ঢাকা এয়ারপোর্ট থেকে। উনি এর আগেও আমাদের কাছ থেকে অনেক কম্পিউটার নেই। আর এগুলো কিন্তু রাইজেন 3-র পিসি, 10 MB cash মেমোরির গ্রাফিক্স কার্ড আছে GT 730 এবং এই পিসি DDR4-এর পিসি। বর্তমানে DDR4-এর র্যাম কিন্তু আর DDR5-এর র্যাম কিন্তু আকাশ ছোঁয়া, অর্থাৎ প্রচুর পরিমাণ বেশি। আর এই পিসি আগে আমরা বিক্রি করেছি 24,500, আর আমরা এখন মালের দাম অনেক বেশি, তাও আমরা আগের থেকে এখন আমরা দিতেছি মাত্র 19,500 টাকা দিয়ে। তো ভিডিওতে কি কি থাকতেছে পিসিতে এবং কোন জায়গা থেকে অর্ডার করেছে A to Z আমরা সব বলে দিব। তো প্রথমত উনি আমাদের কাছ থেকে অর্ডার করেছে রাইজেন 3-র তিনটা পিসি, আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন লেনোভোর একটি ফার্স্ট জেনারেশনের পিসি। তো প্রথমত আমরা এখানে রাইজেন 3-র পিসি নিয়ে কথা বলবো। সামনের দিক দিয়ে চারটা USB এবং দুইটি হচ্ছে 3.0 এবং দুইটি হচ্ছে 2.0, এবং এর মধ্যে একটি স্পিকার আছে, খুব সুন্দর সাউন্ড হয়। এর মধ্যে গ্রাফিক্স কার্ড আছে GT 730। আমরা উইন্ডোজ 11 সেট দিয়ে চালাচ্ছি এবং এর যা গ্রাফিক্স আছে আমি আপনাদের দেখাচ্ছি। টোটাল 5 GB graphics কিন্তু পাচ্ছেন। আর এর হচ্ছে L3-র মধ্যে পাচ্ছেন হচ্ছে যে আমি আপনাদের দেখাচ্ছি প্রসেসরের মধ্যে গিয়ে, তো এটি এর L3-র মধ্যে আপনারা পেয়ে যাবেন 8 MB, আর হচ্ছে L2-র মধ্যে পাবেন 2 MB। অর্থাৎ এটি হচ্ছে 10 MB cash মেমোরির একটি রাইজেন 3-র কোয়াড কোর প্রসেসর, আর হচ্ছে 4 core 4 thread 3.50 gigahertz। অর্থাৎ এটি দিয়ে এডিটিং, ফ্রিল্যান্সিং থেকে ধরে সব ধরনের ভারী কাজ করতে পারবেন, AutoCAD, 2D, 3D সব কাজ করতে পারবেন মোটামুটি কম প্রাইসে, খুবই ভালো। আর এই পিসি আগে ছিল 24,500, DDR4-এর 8 GB RAM, 128 GB SSD দিয়ে আমরা বর্তমানে দিতেছি 19,500 টাকা। 42টা পিসি ছিল স্টকে, আর 26-27টা আছে। যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, আমরা কিন্তু খুব দ্রুত আবার 24,500 টাকায় কিন্তু দাম করে দিব। আর এই পিসির এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এখানে আরেকটি পিসি আছে, এই পিসিটি স্টক আউট হয়ে গেছে, সেজন্য আর বিস্তারিত বললাম না। এর প্রাইস হচ্ছে 10,500 টাকা। তো বাইকে আমি এই পিসিতে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 10,000 টাকায় দিয়ে দিছি। আর উনি আমাদের কাছ থেকে নতুন একটি এখানে মনিটরে নিয়েছে, তো এই মনিটরগুলো 6500, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, HDMI port সহ। এখন আমি পরিচয় করিয়ে দিব যে ভাই আমাকে অর্ডার করেছে এই পিসি, তিনটা পিসি।
তো দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল্লাহ ভাই, দেখতে পাচ্ছেন, এবং এখানে ওনার অ্যাড্রেস দেওয়া আছে, মোবাইল নাম্বারটি হাইড করে দিলাম। আর হচ্ছে এখানে তিনটা AMDর তিনটা পিসি, আর হচ্ছে এখানে একটি মনিটর, আর একটি হচ্ছে লেনোভো পিসি। তো এই হচ্ছে ওনার পিসির ডিটেলস। তো আপনারা যারা কম প্রাইসে নতুন এবং ইউজের মধ্যে ফ্রেশ পিসি নিতে যাচ্ছেন, তাও 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমাদের Facebook page Ashik computer BD, আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com আমাদের ওয়েবসাইট, এবং আমাদের YouTube channel Ashik computer and hardware lab. 1,27,000 পরিবারে আমাদের এই চ্যানেলটি, এবং আমরা বিগত 12 বছর যাবৎ অনলাইনে এগুলো আমরা বিক্রি করতেছি এবং এগুলো রিপেয়ারিং করে থাকি। আমাদের এই পিসির ওয়ারেন্টি শেষ হয়ে গেল, আপনারা আমাদের কাছ থেকে আরও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর ওয়ারেন্টি থাকা অবস্থায় 1 বছরের ভিতরে বা 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা রিপ্লেস করে দিব, আর 1 বছর আমরা যে কোনো সমস্যা সার্ভিস করে দিব। তো আজই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি বর্তমানে অ্যাভেলেবেল। তো আবার আমাদের নতুন কেউ যদি অর্ডার করে আমরা সরাসরি লাইভ রিভিউ নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকের টাকার জন্য কম্পিউটার কিনতে পারে না, তাদের টাইম লাইনে যদি আমাদের এই ভিডিওটি থাকে, এটি দেখে অনেকে এই পিসি কিনতে পারবে। ধন্যবাদ।